ভালোবাসা মানে পাশে হাঁটা নয় শুধু, ভালোবাসা মানে তার পাশে দাঁড়িয়ে শ্রদ্ধায় মাথা নত করা। ভালোবাসা মানে তার চোখে তাকিয়ে নিজের ভেতরের সমস্ত অহংকার হারিয়ে ফেলা। আমি তোমার হাতে চুমু খেয়েছি কারণ সেটাই ছিল আমার মৌন স্বীকারোক্তি। তোমায় ভালোবাসি, সম্মান করি, আর নিজের থেকেও বেশি শ্রদ্ধা করি। তুমি আমার অধিকার নও, তুমি কোনো মালিকানার প্রতীকও নও। তুমি এক আলো, যাকে আমি দূর থেকে দেখেই মুগ্ধ হই। তোমার নীরবতা, তোমার উপস্থিতি, তোমার দৃষ্টিতে যে সম্মান আমি খুঁজে পাই তা হাজার শব্দের চেয়েও গভীর। ভালোবাসা যদি হয় হৃদয়ের শব্দ, তবে সম্মান হলো তার মূল সুর। আমি চেয়েছি তোমায় ভালোবাসি বলার আগে তোমার সামনে নিজেকে ছোট করে দাঁড়াতে, যেন তুমি বুঝতে পারো তোমার প্রতি আমার ভালোবাসা কোনো দাবি নয়। তোমার প্রতি আমার ভালোবাসা এক প্রার্থনার মতো পবিত্র। তুমি আছো, আর আমি প্রতিদিন শিখছি ভালোবাসা মানে কিভাবে কাউকে ছুঁয়ে না গিয়ে তাকে উপলব্ধি করা যায়। যেমন আজ এই সূর্যডোবা বিকেলে আমি তোমার হাতে চুমু খেয়ে বললাম ভালোবাসি। তবে সেই ভালোবাসায় গর্জন নেই, আছে নীরব শ্রদ্ধা, নীরব শ্রদ্ধা।